হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, 700 টাকার রেঞ্জের কিছু হাফ সিল্ক শাড়ি কালেকশন দেখাবো। তো এক এক করে দেখাবে। এখানে প্রতিটা কালারই আছে, আপনারা চাইলে গায়ে হলুদের জন্য এই ধরনের কালারগুলি নিতে পারেন, ঠিক আছে? গায়ে হলুদে কিন্তু মোটামুটি সলিড কালারই সবাই পরে, আর একদিনের জন্য কিন্তু কেউ 2000-3000 টাকা খরচ খুব কমই করে। বাট যারা রিজনেবল প্রাইসে মানে সবাই একই রকম পড়তে চান, এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। দেখান
বসে দেখাবে, বসে দেখাবে, দেখান বসে।
দেখান। আচ্ছা, তো ফ্রেন্ডস ফার্স্টে দেখাচ্ছে অফ হোয়াইট কালারের। এই যে দেখুন, অফ হোয়াইট কালার মধ্যে মাল্টি কালার কাজ করা রয়েছে।
এটা ফুল বডি।
এটা হচ্ছে স্কার্ট বর্ডারে, আর এটা হচ্ছে ফুল বডি।
একটা খুলে দেখাবো আর সবগুলা কালার দেখাবো।
একটা খুলে দেখাচ্ছে আর বাকিগুলি কালার দেখিয়ে দিবে, ঠিক আছে?
এটা হলো আঁচলটা,
এটা হচ্ছে আঁচলের অংশটা, আর ফুল বডি যাবে হচ্ছে প্লেনের মধ্যে এই কাজগুলি, ওকে, মিনাকারি ওয়ার্কের মধ্যে, ওকে।
মিনাকারি ওয়ার্কের মধ্যে, আর খুব সফট কিন্তু কাপড়, এটা মজা আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা, ঠিক আছে?
700 টাকা।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। ওটা কি উপরে থাকবে না নিচে? আচ্ছা, স্কার্ট বর্ডারটা নিচে থাকবে, আর এটা হচ্ছে অল বডি এভাবেই যাবে। তো গায়ে হলুদের জন্য বা ছোটখাটো ঘরোয়া পার্টি বা যারা রেগুলার শাড়ি পরেন মাঝে সাঝে এই শাড়িগুলি পরাই যাবে।
আর এটা হলো আঁচলটা,
প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। তো বিভিন্ন কালার আছে, এটা হচ্ছে গ্রিন, তারপরে এটা হচ্ছে কপার কালার,
এটা হলো green colour, coffee colour,
তারপরে এটা
maroon colour, একটা গ্রিন আছে,
হচ্ছে মেরুন কালার, গ্রিন আছে, পার্পেলটা কিন্তু অনেক সুন্দর খোলা হয়েছে। তারপরে হচ্ছে অ্যাশ কালারও রয়েছে, এটা হচ্ছে ব্লু, এলাকায় নাই ব্লু কালার, বেবি পিঙ্ক আছে, তারপর হচ্ছে ব্লু, জেড ব্লু আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
ব্লু কালার, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার,
এটা হচ্ছে জেড ব্লু।
উঠে যাবেন একটা তারপরে এটা ভিডিও অনেক আছে, আমি
চলেন
এটা হলো অলিভ কালার। দোকানে তো আমরা দোকানে দিতে পারছেন, দোকানে এটা হলো অলিভ কালার।
দেখি নেই। এটা হচ্ছে অলিভের মধ্যে আছে। তারপর হচ্ছে এইটা হচ্ছে গায়ে হলুদের জন্য মূলত নেওয়াই যায়। এই যে দেখুন হলুদ কালার। আর এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন, যেহেতু হ্যান্ড ওয়াশ।
প্রত্যেকটা শাড়ি প্রাইস
তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা করে, ওকে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, সবাই কিন্তু চিনেন যারা নতুন আছেন। তো এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
প্রমোট করে দেন না।
আর ফোন নাম্বার হচ্ছে 01766732882, ওকে। এটাতে কিন্তু ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফ্রেন্ডস পছন্দ হলে শপে চলে আসবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Keep watching my channel, take care, Allah Hafiz.